আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো চল্লিশ টাকায় আজকে হচ্ছে গেন্সের দেখাবো। পাশাপাশি পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কাবলি থ্রি পিস আছে, ঠিক আছে? এটা প্রচুর ডিমান্ড, তো যারা আগের ভিডিও থেকে নিতে পারেন না, এখন স্টক করেছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন TR fashion house, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস builders, new market city complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে দেখাবো টু পিসের গেঞ্জি সেট। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, একদম বিগ সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্লাজোটা, দুশো চল্লিশ টাকা সেট।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এটার ভিতর কালার আছে, প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট।
এই একটা কালার
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গরমে সুপার কমফোর্টেবল।
প্যান্ট। জি,
প্রাইস থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইনটা, এটাও দুশো চল্লিশ টাকা।
জি, এই যে প্যান্ট, এই একটা ডিজাইন। জি, দুইশো চল্লিশ টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে সেম প্রাইস দুশো চল্লিশ করে।
এই একটা ব্ল্যাক এর মধ্যে। জি, দুইশো চল্লিশ টাকা। এই যে হচ্ছে লাস্ট,
এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে দুশো চল্লিশ টাকা, fixed price, wholesale retail same.
দুইশো চল্লিশ টাকা। জি,
Viewers, একদম ভাইরাল একটা হচ্ছে কাবলি সেট দেখাবো।
এটা কাবলি সেটের ভাই।
এটা থ্রি পিস কাবলি থাকবে, খুব সুন্দর সিনথেটিক জর্জেট, হাতাটা টার্সেল দেয়া। এটা পুরো প্যানেলটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু।
জি
ওকে, আর এইটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, প্লাজোটা কিন্তু খুব সুন্দর একটা প্লাজো কাটে পাবেন।
জি, এটা হচ্ছে এটার প্যান্টটা। হুম, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটাও, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
একটা খুলে দেখাচ্ছি।
প্রাইস থাকবে কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আছে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
চুয়াল্লিশ। জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
চারটা কালার, চারটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার। বিশেষ করে ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর।
এই একটা কালার। জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
এটা হচ্ছে লাস্ট কালার। জি আপু,
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে সিভিট কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুব চমৎকার মাইক্রোস্টিচ জর্জেট, হাতায় লেচার করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজাইনে পাবেন। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা প্লাজো কাটের ভিতরে থাকবে।
আর এই হচ্ছে এটার প্যান্টটা,
দেন ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা মাত্র এক হাজার টাকা আপু।
অনলি এক হাজার টাকা। কালার একটাই, একটাই কালার, বাট ডিজাইন দেখাবো কয়েকটা।
জি, একটাই কালার,
এখন দেখাবো একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন ভিউয়ার্স। এটাও কিন্তু মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ফুল স্লিভস, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা।
হাতায় লেস লাগানো। জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো থাকবে।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। জি আপু,
আচ্ছা, এগুলো কিন্তু এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, ঠিক আছে?
জি
সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। খুব সুন্দর একটা কালার কিন্তু, হাতায় টার্সেল দেওয়া আছে।
জি, হাতে হাতে ইয়া লাগানো।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা। জি, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। জি, এই একটা।
ওকে, এইটা দেখেন, এটা একটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
জি, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট আপু।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন, খুব চমৎকার এটা ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে?
জি,
নিচে পমপম করা, এটা হাতায় কিন্তু পমপম পাচ্ছেন।
হাতা হাতাও পমপম করা। জি, এই হচ্ছে এটার প্যান্টটা আপু, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে প্লাজোটা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ। জি, পরে ডিজাইনটা দেখাই আপু।
আচ্ছা ভিউয়ার্স, একদম কটনের উপরে সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা বুটিক্সের একদম হিট একটা কালেকশন, লাক্স কালারের ভিতরে পাবেন। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ, এটার হাতাটা হচ্ছে লেচার করা।
হাত, জি, করা। জি, আর এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটাও, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
জি, এটা নয়শো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস কত এটার ভাইয়া? নয়শো পঞ্চাশ টাকা।
জি, দুইটা কালার।
কালার আছে দুইটা।
জি,
আচ্ছা, এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটা কালার। জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে প্যান্ট নয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা। জি, এখন আরেকটা ডিজাইন।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসের কাজ, কাপড়টা মাসলাইজ কটনের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় কিন্তু এটা, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস কত এটার?
এটা মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। কালার আছে তিনটা, আচ্ছা দুইটা কালার টোটাল।
জি, দুইটা কালার আপু। জি, চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা একদম বুটিক্সের ভিতরে পাবেন, সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটার হাতায় কাজ, এটা হচ্ছে প্যানেলটা, এইটা হবে এটার ওড়না।
সামনে লাস্ট ডিজাইন। জি, হাতেও কাজ করা। জি, আর এই হচ্ছে এটার ওড়না। ওড়নাটা খুলে দেখাই।
আচ্ছা, একটা ওড়না দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে জামদানি কটনের একটা ওড়না পাবেন।
জি জি, প্রাইস হচ্ছে মাত্র আপু সাতশো টাকা।
প্রাইস কত ভাইয়া? সাতশো টাকা।
জি, সাতটা কালার।
কালার আছে সাতটা। আচ্ছা, এটা কিন্তু সাত কালারের স্পেশাল একটা থ্রি পিস পাচ্ছেন, একদম স্পেশাল একটা ডিসকাউন্টে, ঠিক আছে?
জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই একটা কালার।
প্যান্ট, ওড়না সাতশো টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো ওড়না।
জি, এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, এই একটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স কালারগুলো, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার।
প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
হুম, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই একটা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে?
জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার।
প্যান্ট, ওড়না। এইটা হচ্ছে last on colour, lavender colour, price থাকবে সেম মাত্র সাতশো টাকা।
জি জি, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হোলসেল নিলে আরও কমবে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, আসতে চাইলে ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।